জয় শ্রীরাম, জয় hanuman, জয় bajrangbali, জয় বাগেশ্বর ধাম সরকার, জয় সিয়াবর রামচন্দ্র কি জয় জয় জয়। ভক্তরা ভালোবাসা দিয়ে বলুন জয় শ্রীরাম। প্রিয় ভক্তবিন্দুরা, hanuman ভক্তর এই চ্যানেলটিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি শেয়ার করছি আপনাদেরকে প্রভু হনুমানজির বিশেষ শক্তিশালী একটি মন্ত্র। দেবাদিদেব মহাদেবের রুদ্র অবতার হনুমানজির এই মন্ত্রটি কোনো দুঃখ, চিন্তা বা কঠিন সময়ে আপনাকে সাহায্য করতে পারে। যখন জীবন সমস্যায় পরিপূর্ণ হয়ে যায় এবং সব দিক থেকে বিপদ আসে বলে মনে হয়, তখন এই মন্ত্রটি ইতিবাচকতা, মানসিক শান্তি এবং সুখ নিয়ে আসতে পারে। একাগ্রতা এবং বিশ্বাস সহকারে এই মন্ত্রটি জপ করলে আপনার জীবনে নতুন পথ খুলে দিতে পারে। এই মন্ত্রটি একশো আট বার জপ করুন যাতে এর প্রভাব বৃদ্ধি পায়। এটি বাড়িতে, দোকানে বা কোনো ফাঁকা জায়গায় জপ করতে পারেন। চাইলে আপনি এটি আপনার মোবাইলে চালু রেখেও শুনতে পারেন। মনে রাখবেন, মন্ত্রটি নিষ্ঠা সহকারে এবং পূর্ণ মনোযোগ সহকারে শোনা খুবই গুরুত্বপূর্ণ। হনুমানজির এই মন্ত্রটি আপনি প্রতিদিন যদি শ্রবণ করেন, আপনি প্রভু হনুমানজির ঐশ্বরিক শক্তির সাথে সংযোগ স্থাপন করতে পারবেন, যা আপনার জীবন রূপান্তর করতে এবং সকল বাধা অতিক্রম করতে সাহায্য করবে। এই মন্ত্রটি আপনার জীবনে ঐশ্বর্য এবং সুখ এনে দিতে পারে। যদি আপনি সুখ চান তবে এই ভিডিওটিতে তাহলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন, সাবস্ক্রাইব করুন এবং কমেন্ট বক্সে জয় শ্রীরাম, জয় hanuman লিখতে একদমই ভুলবেন না। এখন আসুন আমরা সকলে মিলে এই শক্তিশালী মন্ত্রটি সম্পূর্ণ একশো আট বার শ্রবণ করি। জয় শ্রীরাম, জয় hanuman.
ওম নমো হনুমতে সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ওম নমো হনুমতে সর্বরোগ হরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায়।
চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা।
ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী উদ্ধতে ধনাং দদাতু স্বাহা। ॐ নমো হনুমতে সর্বরোগহরায় সর্ববশীকরণায় রামদূতায় চিরঞ্জীবিনী।